নমস্কার, Mithun Da Helpline, আমাদের এডুকেশন ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ মিঠুন সরকার থেকে সকলকে স্বাগত জানাই। তো দেখুন, যারা প্রাথমিক টিচার রিক্রুটমেন্ট ইন্টারভিউয়ের ফর্ম ফিল আপ করে ফেলেছেন, ভুল হয়ে গেছে, ভুল করে ফেলেছেন, সেটা ফটো আপলোড হোক, সেটা কোনো নামের মিস্টেক হোক, মানে মার্কস দেওয়া হোক, বিভিন্ন কিছু ভুল করে ফেলেছেন, তারা চিন্তায়, মানে চিন্তার অন্ত নেই, বুঝতে পারছি, স্বাভাবিক, চিন্তা হওয়াটা স্বাভাবিক। তো আপনারা বারবার যোগাযোগ করার চেষ্টা করছেন বা পর্ষদে যোগাযোগ করার যে টোল ফ্রি নম্বর চেষ্টা করছেন, বলছেন কল করলেই বলছে বিজি বলছে। আমিও কয়েকবার ট্রাই করেছি, হয়তো 100 বার ট্রাই করলে একবার রিসিভ হচ্ছে, কোনোবার রিসিভ করছেন বা রিসিভ করছেন না। তো এখন প্রশ্ন হচ্ছে, আমরা যে ভুলগুলো করে ফেলেছি, কারোর ফটো উল্টো হয়ে গেছে, আমার কাছে হাজারো SMS আসছে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, টেলিগ্রামে, দাদা আমার ফটো উল্টো হয়ে গেছে, দাদা আমার মার্কশিটের নম্বর ভুল দিয়ে ফেলেছি, বাবার নামে ভুল করে, মানে এভরিথিং ফর্ম ফিল আপ করতে গেলে যে ধরনের ভুল স্বাভাবিক তো হয়ে থাকে, সব রকম ভুল হয়েছে। এখন প্রশ্নটা হচ্ছে, মানে হাজারো ছেলেরা, বিভিন্ন রকম ছেলেরা ভুল ভ্রান্তি করেছেন। এখন তারা বলছেন দাদা কি এডিট উইন্ডো দেবে কিনা, এডিট উইন্ডো না দিলে আমার কি হবে? দেখুন, প্রশ্নটা হচ্ছে একদম আপনারা জানেন সচরাচর এডিট উইন্ডো দিয়ে থাকে এবং গতবারও দিয়েছিল বা অন্যান্য রিক্রুটমেন্টেও দেয়, পিএসসি বলুন, যে কোনো রিক্রুটমেন্টে এডিট উইন্ডো দেয়। এবার যদি এডিট উইন্ডো না দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার কিছু করণীয় নেই। আপনি হয়তো খুব জোর পর্ষদে গিয়ে তাদের কাছে আকুতি মিনতি কাকুতি মিনতি করা যেতে পারে, তার উপরে কিন্তু কিছু তারা যদি বলে যে আমরা দেবো না, তাহলে কিন্তু কিছু করার নেই। এবার ব্যাপারটা হচ্ছে কি, দেখা গেলো হিউজ পরিমাণ, একটা হিউজ পরিমাণ যদি শিক্ষার্থী ভুল করে, তখন কিন্তু পর্ষদ থেকে বলুন বা যে কোনো রিক্রুটমেন্ট বোর্ড কিন্তু দিতে বাধ্য হয়। সেটা রেলেও দেখেছেন যে এডিট উইন্ডো দেয়, তো পর্ষদেও গতবার দিয়েছিল, তো এই চিন্তা করার কিছু নেই, আশা রাখছি এবারও দেবে। তো গতবার যখন দিয়েছে এবারও দেবে। ভুলভ্রান্তি তারা তো দেখতে পাচ্ছে, বিভিন্ন জায়গায় মেইল হচ্ছে, আপনারা অবশ্যই একটা মেইল করে রাখুন, একটা সংখ্যা বাড়বে, মেইল করে রাখুন যে আমার এরকম এই ভুল হয়েছে, দয়া করে অবশ্যই এডিট উইন্ডো দেবেন। এভাবে করে একটা মেইল করে রাখুন, পর্ষদের যে জিমেইল অ্যাড্রেস আছে সেই জিমেইলে অবশ্যই একটা মেইল করে রাখুন। এটুকু শুধু বলবো। আর চিন্তা করবেন না, একদম যেটা হয়ে গেছে ভুল ভ্রান্তি, ওটা অবশ্যই আশা রাখছি গতবার যেহেতু দিয়েছিল এবারও হয়তো দেবে, তো সেই আশাই নিয়ে আর বেশি চিন্তা করবেন না, শুধু এটুকুই বলবো। দেখুন, এর উপর আর কিছু বলার নেই। আর আপনাদের খুব জোর কী হতে পারে, যদি এডিট উইন্ডো নাই দেয় তখন আপনাদের পর্ষদে ছুটতে হবে, সেখানে গিয়ে হয়তো অ্যাপ্লিকেশন লিখে বা সেখানে কোনো অনুনয় বিনয় জানিয়ে সেটা হয়তো ঠিক করা যেতে পারে, তাছাড়া কিন্তু কোনো পথ খোলা নেই। আর আশা রাখছি অবশ্যই এডিট উইন্ডো দেবে, শুধু এটুকুই বলছি। যারা ভুল করে ফেলেছেন আর যারা ফর্ম ফিল আপ এখনও করেননি, চটজলদি ফর্ম ফিল আপটা করে নিন, কারণ সার্ভারে এখনই প্রবলেম শুরু হয়ে গেছে। এটুকু রিকোয়েস্ট থাকবে, আপনাদের ভালোর জন্যই বলছি। জানেন মিঠুন দা সবসময় আপনাদের ভালোর জন্যই কিন্তু বলে থাকে এবং আপনাদের সবসময় পাশে আছে।